HSC পরীক্ষা 2025-এর আজকে আমরা কথা বলবো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তোমাদের শর্ট সিলেবাসের উপর থেকে প্রশ্ন করা হবে। আমি পদার্থবিজ্ঞান এবং সায়েন্সের যে কোনো সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে আমি বলে থাকি যে তোমরা চেষ্টা করবা পুরো বইটা এমনভাবে পড়ার। শর্ট সিলেবাস কেন্দ্রিক পড়াশোনাও ঠিক আছে, বাট শর্ট সিলেবাসে পুরোটা পড়ার ট্রাই করবা, যতটুকুই পড়ো না কেন। কারণ হচ্ছে যে তোমাদের যখন বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিবা তখন তোমাকে এই জিনিসটা যে পুরোটা পড়ে যাচ্ছ তুমি বা পড়ে প্রস্তুতি নিচ্ছ, তোমাকে অনেক হেল্প করবে। কি কি রয়েছে, তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বা, কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে, কেমন প্রিপারেশন হওয়া দরকার, সব কিছু নিয়ে আলোচনা করব। আর তোমাদের মানবন্টন প্রসঙ্গে কথা বলে cq 25 আর এমসিকিউ ব্যবহারিকে 25 25 50-এ এক্সাম হবে। বহু নির্বাচনী সৃজনশীল 8টা প্রশ্ন থেকে 5টা আর বহু নির্বাচনী 25টা থেকে 25টা, পাস মার্ক 17/8। এখানে একটা কথা বলতে চাই যে তোমাদের এখানে HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, সেটা তোমরা জানো নিশ্চয়ই। তবে একটা কথা মাথায় রাখবা, পদার্থবিজ্ঞানে পাস মার্ক তুললেই হবে না। যখন তুমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি বলো বা অন্যান্য সেক্টরে তুমি যখন যাবা তখন তোমাকে চেষ্টা করতে হবে এখানে ভালো একটা রেজাল্ট করার জন্য। আর সেটা তুমি সম্ভব হবে যদি তুমি সুন্দর করে প্রিপারেশনগুলো নাও। পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপার সাজেশন আমরা বলেছি, সেকেন্ড পেপারও বলছি। এমন একটা সাবজেক্ট তুমি চাইলে হুটহাট করেই পারবা না। তবে আমি যে অধ্যায়গুলো বলবো সেগুলো তোমরা অনলাইনে হিউজ ক্লাস পাবা, এক্সট্রা টিউশনের দরকার নেই। বা যদি তুমি এক্সট্রা টিউশনি নিয়ে থাকো ইতিমধ্যে তো খুবই ভালো করেছো, আর নয়তো তুমি অনলাইনে ক্লাসগুলো পড়ে করেও তুমি অনেক ভালো রেজাল্ট তুমি করতে পারবা। কারণ এত পরিমাণে ক্লাস অনলাইনে বিভিন্ন শিক্ষকদের ভাইয়াদের রয়েছে যারা কিনা ভালোভাবে পড়াচ্ছে এই ফিজিক্সটা। তো সেকেন্ড পেপারে আমরা এবার একটু দেখি তোমাদের কোন অধ্যায়গুলো পড়বো। ওভারঅল এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে, যেখানে রয়েছে তাপ গতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত, আলোকবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। তারপর রয়েছে এখানে তোমার এখানে পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স। ওভারঅল এই টপিকগুলো নিয়ে তোমাদের গঠিত। সো তোমাদের অধ্যায় হচ্ছে টোটাল 60টা, তোমাদের প্রশ্ন আসবে কয়টা? 8টা প্রশ্ন আসবে। এখানে তফাৎ হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র 8টা অধ্যায় প্রশ্ন আসবে 8টা, কিন্তু এখানে 60টাতে প্রশ্ন আসবে 8টা। পদার্থবিজ্ঞান প্রথম পত্রে একটা অধ্যায়, প্রথম অধ্যায়টা ছিল যেটা অতটা গুরুত্বপূর্ণ না, তাই ওভারঅল পদার্থবিজ্ঞান প্রথম পত্র 60টা, এখানেও 60টা অধ্যায়, প্রশ্ন আসবে 8টা, লিখতে হবে 5টা। তার মানে তুমি এমন চারটা অধ্যায় করলেও হবে, যেখান থেকে তোমার দেখা যায় পাঁচটা প্রশ্ন তুমি কমন পাও, কেমন? কারণ এখানে একটা অধ্যায় রয়েছে যেখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে। তো চলো এবার শুরু করি অধ্যায়গুলো নিয়ে কথা বলতে। প্রথমত তাপ গতিবিদ্যা নিয়ে কথা বলি। শর্ট সিলেবাস আমরা তাপ গতিবিদ্যাকে একটা ছোট্ট অধ্যায় হিসেবে পরিচিত দেখতে পাই এবং এখানে তাপ গতিবিদ্যা পরিমাপের নীতিগুলো রয়েছে, প্রথম সূত্রগুলো রয়েছে, তার সাথে এখানে দ্বিতীয় সূত্র পর্যন্ত রয়েছে। এবং ওভারঅল এই অধ্যায়টা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। আমি এখানে তোমাদেরকে যে অধ্যায়টা পড়বে আমি বলবো পুরোটা পড়ে যাও, কোনোভাবে তুমি মিসগাইড হবে না যে শুধুমাত্র ওই টপিকগুলো পড়ে যাবা। অনেক টিচার আছে যারা কিনা বলে যায় যে বাবা তুমি এইগুলো এইগুলোই পড়ো, তা বলবো না। একটা অধ্যায় ছোটো ছোটো টপিক থেকেও কোশ্চেন আসে এবং এখানে যেহেতু ক খ গ ঘ আলাদা আলাদা টপিক রয়েছে, মিক্স কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো তোমরা পুরো অধ্যায়টাই ভালোভাবে পড়ে যাবে, এইটা আমি তোমাদেরকে বলবো। যেটা পড়বে সেটা একদম ভালোভাবে পড়বা, পুরোটাই পড়বা। এবং তাপ গতিবিদ্যা থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ। স্থির তড়িৎ খুবই সুন্দর একটা অধ্যায় এবং এটা বলা যায় যে এই অধ্যায় থেকে প্রতি বছর একটা কোশ্চেন করে, কোনো কোনো বোর্ড এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেনও করেছে গত বছর। তোমরা জানো তোমাদের এই ফিজিক্সে কিন্তু গত বছর পরীক্ষা হয়েছে, আর কিন্তু কোনো সাবজেক্টে পরীক্ষা হয় নাই সায়েন্সের, যার কারণে গত বছর আমরা দেখেছিলাম অনেক বোর্ড প্রশ্ন করেছে। তবে সত্য কথা হচ্ছে গত বছর ফিজিক্সের অনেক বোর্ডের প্রশ্ন হার্ড ছিল। হয় ফার্স্ট পেপার সহজ দিবে, সেকেন্ড পেপার কঠিন দিবে, নয় সেকেন্ড পেপার সহজ ফার্স্ট পেপার কঠিন। বাট নর্মালি স্থির তড়িৎ জেনে নিয়ে কথা বলছিলাম, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। পুরো অধ্যায়টা ভালো করে তোমরা দেখে যাবা, এখানে কুম্বলের সূত্র হতে গাউসের সূত্র এগুলো ভালো করে দেখে যাবা, এখান থেকে প্রশ্ন আসে। তাছাড়া বাকি চার্জ, ধারক, তড়িৎ এগুলো যা রয়েছে সেগুলো ভালো করে দেখে যাবা, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন পাবা, একটার বেশি এখান থেকে কোশ্চেন দিবে না তারা, আশা করি তোমরা বুঝেছো। দেন এরপর হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ থেকে তুমি কটা কোশ্চেন পাবে আমি যদি চলতড়িৎটা তোমাকে একটু দেখাই। চলতড়িৎ অধ্যায়টা মোটামুটি কায়দায় প্রথম অধ্যায়ের মতোই, অত বেশি টপিক নিয়ে গঠিত না। শর্ট সিলেবাসে তারা যে টপিকগুলো রেখেছে, তবে তোমাকে যদি মনে হয় এটা খুবই ছোটো একটা তাহলে ভুল ভাবছো, এটা মোটামুটি কায়দায় কিন্তু বড় অধ্যায়। ব্যবহারিক টপিকগুলো বাদে তোমাকে ভালো করে বাকি যত সূত্র বা যা যা রয়েছে সেগুলো দেখে যাবা এবং এখান থেকেও তোমাকে তারা একটা কোশ্চেন তোমাকে পরীক্ষা তারা দিবে এই অধ্যায় থেকেও। এরপরে রয়েছে তোমার এখানে ভৌত আলোক বিজ্ঞান। এই অধ্যায় আমরা যদি দেখি এখান থেকে তোমরা কয়টা কোশ্চেন পাবা। ভৌত আলোক বিজ্ঞান এখান থেকে শুরু করে এই পর্যন্ত তারা রেখেছে, ছোট্ট একটা অধ্যায় তারা রেখেছে। আলোর অপবর্তন, সমবর্তন রয়েছে, ব্যভিচার রয়েছে, নীতি রয়েছে, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকেও তোমরা একটা কোশ্চেন কনফার্ম কমন পাবা। ওকে, তারপর রয়েছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা অধ্যায় এবং এখান থেকেও তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে। আধুনিক পদার্থবিজ্ঞান এখানে ভর, মৌলিক বল, মহাকাশ ভ্রমণ, তারপর হচ্ছে এগুলো কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, এক্স রে, ফাইলেটার এগুলো ভালো যা রয়েছে সবগুলো দেখে যাবে। এখান থেকে তোমরা ওভারঅল একটা কোশ্চেন সুন্দর করে এখান থেকে তোমরা পাবা। তারপর রয়েছে পদার্থবিজ্ঞানের মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই অধ্যায় রয়েছে। এইখান থেকে তোমাদেরকে একটার জায়গায় দুইটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এখানে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান থেকে তোমরা দুইটা কোশ্চেন পেতে পারো। আর একটা যদি কথা বলি সেটা সেমি কন্ডাক্টর ইলেকট্রনিক্স, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পেতে পারো। নর্মালি সেমি কন্ডাক্টর ইলেকট্রনিক্সে অনেকগুলো টপিক রয়েছে যেগুলো এখানে NOR gate, OR, not, NOR, XOR, and, এগুলো যা রয়েছে এগুলো ভালো করে তোমরা দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে দুইটা আসতে পারে এবং নবম অধ্যায় যেটা রয়েছে এখান থেকেও তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা করতে পারে। মানে এই ব্যাপারটি এরকমের যে তুমি এখানে একটাও পেতে পারো, ঠিক আছে, 1/2 হবে, এভাবে কথাটা আসবে যে 1/2 যে কোনোটা আসতে পারে। যদি অধ্যায় থেকে দুইটা আসে তাহলে এখান থেকে একটা দিবে, যদি এখান থেকে তোমার হচ্ছে একটা আসে তাহলে এখান থেকে তুমি দুইটা পাবে। এই অধ্যায় দুটো অনেক ইম্পর্টেন্ট এবং অধ্যায় দুইটা বলা যায় যে অনেক শিক্ষার্থী পছন্দের। এখন আমি বলি তোমাদেরকে কোন অধ্যায়গুলো পড়তে হবে সেটা একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো আমি এই দুইটা অধ্যায়কে অফকোর্স পড়তে বলবো, কারণ এখান থেকে দুইটাতে থেকে তুমি তিনটা প্রশ্ন কমন পাবা, তিনটা, এই দুইটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন কমন পেলে। আর প্রথম দিকে যখনই তোমরা ফিজিক্সে প্রথম বর্ষ থেকে শুরু করো না কেন, যখনই শুরু করো তো সবাই কম বেশি তাপ গতিবিদ্যাটা পড়েছো এবং এটা খুবই মানে ছোটো একটা অধ্যায়। এখানে বলবো তাপ গতিবিদ্যাটা করে যাও তুমি এখান থেকে একটা প্রশ্ন পাবা। সো তোমার এইখান থেকে হলো দুইটা অধ্যায় মিলিয়ে তিনটে এবং এখান থেকে একটা হলো চারটা প্রশ্ন হয়ে গেল। তোমাকে আর একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে তুমি একটা প্রশ্ন কোথায় যাবে সেটা তুমি ডিসাইড করো। স্থির তড়িৎ যেতে পারো, চলতড়িৎ যেতে পারো, সবগুলোই কম বেশি সিমিলার, তোমাকে সময় দিতে হবে। বাট নর্মালি তুমি চাইলে স্থির তড়িৎ পড়তে পারো বা ভৌত আলোক বিজ্ঞান এগুলো পড়তে পারো। এখান থেকে যে কোনো একটা অধ্যায় কানেক্ট করতে, আমি ভৌত আলোক বিজ্ঞান কি বলছি এই অধ্যায়টা কমপ্লিট করো। এই জাস্ট এই চারটা অধ্যায় তুমি পড়লে পাঁচটা প্রশ্ন কমন পাবা, আর বাকি তিনটা তোমার পড়ার দরকার নেই। তবে তুমি যদি চাও যে না আমি ভাইয়া সেফটি পারপাসে পড়ে রাখতে চাই, তাহলে তুমি স্থির তড়িৎ এটা পড়ে যেতে পারো, তারপর চলতড়িৎ পড়ে যেতে পারো। এমন হতে পারে এটা দিয়ে মিক্সড কোশ্চেনও তারা করতে পারে, কিন্তু চাইলে তারা কিন্তু নর্মালি খুবই কম করে। বাট ওভারঅল এই চারটা অধ্যায় পড়লেও তোমাদের জন্য এনাফ। বহু নির্বাচনী অংশ নিয়ে যদি আমরা কথা বলি, বহু নির্বাচনীতে তোমরা 2024, 23, 22, 19, 18 বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবে, বিশেষ করে 2024 এবং 23। তোমাদের যে শর্ট সিলেবাসটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এই সিলেবাস কিন্তু 2023-এ এবং 24-এ পরীক্ষা হয়েছে, যার কারণে অনেক টপিকগুলো নিয়ে ওরা রিপিটেড কোশ্চেন হবে। দেখবা যে এমসিকিউ এবং cq দুইটার ক্ষেত্রেই বিগত সালের প্রশ্ন অনেক কমন পড়বে। তার সাথে চেষ্টা করবা বাকি বোর্ডগুলো দেখার জন্য, বই সাপ্লিমেন্ট ভালোভাবে কাভার করে যাবা, টেস্ট পেপার মডেল টেস্টের উপর প্রিপারেশন নিবা। এইগুলো ভালোভাবে প্রিপারেশন নেওয়ার পরে চেষ্টা করবা টেস্ট পেপারের উপর পরীক্ষা দেওয়ার, কারণ নতুন কোশ্চেনগুলো যখন আসবে তখন দেখবে যে টেস্ট পেপারের অনেক কোশ্চেন একদম নতুন নতুন কিছু কোশ্চেন এসেছে যেগুলো একমাত্র টেস্ট পেপারে থাকে। এগুলো তুমি কোনো বইতেও পাবে না, বিগত সালেও পাবে না। টিচারের মাথায় নতুন কিছু থাকলে সেটা তার টেস্ট পেপার টেস্ট পরীক্ষার মধ্যে দিয়ে দেয় এবং সেটা দেখা যায় ফাইনাল পরীক্ষাও সেটা থাকে। কেন একজন টিচার চায় তার মানে সে যে প্রশ্নটা সাপ্লাই করেছে বা সাবমিট করেছে বোর্ডের কাছে, সে প্রশ্নে তার স্টুডেন্টদের জন্য টেস্ট পরীক্ষা দেয়। তো ভালো ভালো কলেজগুলো টেস্ট সলভ করে গেলে দেখবা যে আশা করি একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারবা। তো হচ্ছে আপাতত ওভারঅল সাজেশন। এর পরবর্তীতে রসায়ন এবং বাকি বিষয়গুলো সাজেশন পাবা সায়েন্সের, আর বাকি তো অলরেডি বাংলা, ইংরেজি, আইসিটি সাজেশন দেওয়া আছে, যারা দেখো না দেখে নিও। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।